নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, কেউ আপনাকে অপমান করলে কি করবেন জেনে নিন শ্রীকৃষ্ণ কি বলছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শুধু এই দুটি কাজ করলেই জীবনে আপনি যা চান তাই পাবেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা জীবনের সম্পূর্ণ দর্শন। শ্রীমদ্ ভগবদ্গীতা বস্তুত দুই বন্ধুর কথোপকথন। এক বিরাট সন্ধিক্ষণ এর সামনে দাঁড়িয়ে সখা অর্জুনের মনের সংশয় দূর করছিলেন শ্রীকৃষ্ণ। জীবনে চলার সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। মহাভারতে কুরুক্ষেত্রের মহারণ শুরুর আগে নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে নিজের অপারগতার কথা জানিয়ে অস্ত্র নামিয়ে রাখেন অর্জুন। তখন তাকে জীবনের সারমর্ম বুঝিয়ে কর্তব্য এবং দায়িত্ববোধের কথা বলেন ভগবান শ্রীকৃষ্ণ। বলা হয়ে থাকে শ্রীমদ্ ভগবদ্গীতার জীবনের সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে আমরা সব সাফল্য অর্জন ও স্পর্শ করতে পারি। কিভাবে সঠিক পদ্ধতিতে জীবন কাটাতে হয় তাই গীতায় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দিয়েছেন তিনি। বিষ্ণুর দশটি অবতারের অন্যতম এই ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের জীবন দশায় ও মৃত্যুর পরবর্তী অবস্থাতেও উপযোগী এই গীতার উপদেশ। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু উপদেশের কথা জানব, যা আমাদের জীবনে প্রতি মুহূর্তে প্রতি পদে সমাধানের পথ খুঁজে দেবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারে না। সত্যিকারের ধনী তিনি যার চিন্তাভাবনা ভালো, ব্যবহার মধুর এবং যিনি সুন্দর মনের অধিকারী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বলে যায় তখন তার ব্যবহারের কথাবার্তা বদলে যায়। সম্পর্ক কখনো ভালো বা খারাপ হয় না। সম্পর্কের আড়ালে মানুষ শুধু নিজের প্রয়োজনটাই মিটিয়ে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আবর্জনার মতো ডাস্টবিনে নিক্ষেপ করে দেয়। তাই বন্ধুরা, কোনো সম্পর্ক গড়ার আগেই নিজের হৃদয়কে সাক্ষী রাখুন আর নিজের হৃদয়ের অনুভূতিগুলিকে গুরুত্ব দিন। বুদ্ধি দিয়ে বিচার করুন, কারণ তোমার মন, তোমার হৃদয় একমাত্র তোমার প্রকৃত বন্ধু। বন্ধুরা, নিজেকে নিশ্চিত করুন, নিজের মনকে বোঝান যে আজ এই মুহূর্ত থেকে লোক আপনার সম্বন্ধে কি বলছে, কি ভাবছে, এগুলো নিয়ে আপনি আর কখনো বিচলিত হবেন না। কিন্তু বন্ধুরা, আপনি তখন বিচলিত অবশ্যই হবেন এবং আত্মা সমালোচনা করবেন যখন আপনার হৃদয় আপনাকে কোনো প্রশ্ন ছুড়ে দেবে।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপনে অবিরাম সে ভাবতে থাকে, নিজের ওপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্য স্থির থেকে সঠিকভাবে যদি সে চেষ্টা করে, তাহলে অবশ্যই সাফল্য লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্গীতার সবথেকে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তাভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সবসময় বলুন যে আমি পারবো, আমি পারবই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন, রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলে পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। তাই বলা হয়েছে, যে বা যারা আপনাকে কষ্ট দেবে তারা অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশীল হলে সেই সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখেই দেখে যেতে পারবেন। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমায় আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি যদি ভাগ্যবান হও নিজের চোখেই তাদের পতনও দেখতে পাবে। বন্ধু, এটা তুমি মন থেকে মেনে নাও, তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর কিন্তু তোমার পক্ষে থাকবেন। আরও একটা কথা মনে রেখো, সঠিক সময়ে সঠিক শব্দ চয়নে যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তা সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনই ভুল শব্দচয়ন মানুষকে পরম আত্মীয় থেকে পরম শত্রুতে পরিণত করতে পারে। তাই বন্ধু, আপনাকে যে যতই অপমান করুক না কেন, আপনার শব্দ চয়নে অবশ্যই যত্নবান হওয়া উচিত। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে পরিবর্তনই হলো এই জগতের একমাত্র সত্য। এই পৃথিবী সতত পরিবর্তনশীল। তুমি মৃত সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মচিন্তা ত্যাগ করো, ছোট বড় আপন পরের ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও, তাহলেই দেখবে এই জগৎ তোমার আর তুমি সারা দুনিয়ার হয়ে যাবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এত দুর্বল তুমি হইও না যে তোমাকে যে কেউ ভেঙে ফেলতে পারে, বরং তুমি এতটাই শক্তিশালী হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে সে নিজেই টুকরো টুকরো হয়ে যায়। যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে নেয় এবং এইভাবেই জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে জীবনে দুটি কাজ কখনোই করতে নেই। প্রথমটি হলো কোনো ভুল মানুষকে ভালোবাসা এবং দ্বিতীয়টি হলো কোনো ভালো মানুষের সঙ্গে প্রতারণা করা।
গীতায় বলা হয়েছে, শুধু লোককে দেখানোর জন্য ভালো হলো না, ঈশ্বর জানেন যে এই ভালো তো তোমার ভেতর থেকে আসছে না, এটা শুধু তোমার বাইরের খোলস। আর বন্ধু, তুমি ফাঁকি দিচ্ছ, তুমি নিজেকেও নিজেকেও ফাঁকি দিতে পারবে না, কারণ পরমাত্মা তোমার মধ্যেই অবস্থান করছেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, খুব রাগ হলেও নিজের ধৈর্য হারিও না, তাহলে অন্তত তুমি একশোটা খারাপ দিন থেকেই নিজেকে বাঁচাতে পারবে। গীতার বাণী অনুসারে জয় ও পরাজয় আমাদের চিন্তা ভাবনার ওপর নির্ভর করে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাই পরামর্শ দিয়েছেন যে ভালোভাবে না জেনেই অন্যের কথা শুনে তার সম্পর্কে কখনো কোনো ধারণা করে নেবেন না, কারণ এই সন্দেহই আপনার সেই শত্রু যে আপনার সম্পর্কগুলোকে সব নষ্ট করে দেয়। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায়ের জন্ম হয়। তোমার জীবনেও যদি এমন সময় আসে যখন তোমার ওপর কোনো অন্যায় হয়, তবে ন্যায় করার পূর্বে নিজের ক্রোধের ওপর অঙ্কুশ অবশ্যই রেখো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে অর্জুন, কেউ আমার অতি আপন নয়, কেউ আবার পরও নয়, কিন্তু যখন ধর্ম ও ধর্মের মধ্যে যুদ্ধ হয় তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষে অবস্থান করি, কারণ সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি কোনো জড়বস্তু নয় যে আমায় চাইলেই পাওয়া যাবে, কিন্তু যে ব্যক্তি আমাকে তার নিজের অধিকার বলে মনে করে, আমি স্বয়ং নিজেকে তার অধীন বলে ভাবি। গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলে সু কদাচন মা কর্মফলে হেতু ঘুমাতে সঙ্গে হস্ত কর মনে। কর্মেই তোমার অধিকার, কর্মের ফলে কখনো তোমার অধিকার নেই। কর্মফল যেমন তোমার কর্ম প্রবৃত্তি হয়, কখনো কর্মত্যাগের যেন তোমার তোমার প্রতিভি না হয়। গীতার এই শ্লোকটি গূঢ় অর্থ এই যে ত্যাগ হলো বিশ্বাসের তীব্র পরীক্ষা। যে ব্যক্তি সর্বদা ফলাফলের জন্য চিন্তিত থাকে সে প্রয়াসই তার কর্তব্য সম্পত্রাণে সাহস হারিয়ে ফেলে। সে অধৈর্য হয়ে ওঠে এবং তারপর ক্রোধ প্রকাশ করে এবং অযোগ্য কাজ করতে শুরু করে। যে কর্ম থেকে কর্মে ঝাঁপিয়ে পড়ে কখনো কোনোটারই প্রতি বিশ্বস্ত থাকে না, সে ফলাফলের জন্য চিন্তিত। যে ইন্দ্রিয়গ্রাহ্য ব্যক্তির মতো সে সর্বদা বিক্ষিপ্ত থাকে। সে সমস্ত দ্বিধাকে বিদায় জানায় আর মূল্যায়নে সব কিছু সঠিক এবং তাই সে লক্ষ্য অর্জনের জন্য ন্যায্য ও অশুভ উপায় অবলম্বন করেন। পরমেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যিনি প্রশংসা দ্বারা প্রভাবিত, যখন লোকে তার সম্পর্কে খারাপ কথা বলে তখন তিনি নীরবতা এবং নির্জনতা পছন্দ করেন, যার একটি সুশৃঙ্খলা যুক্তি আছে। এই ধরনের ব্যক্তি যার হৃদয়ে বাসা বেঁধেছে সেই একমাত্র গীতার সারমর্ম বুঝতে পারছেন। সে ভগবানের অত্যন্ত প্রিয়, ঠিক অর্জুনের মতো। আর তার দায়িত্ব অবশ্যই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর অধীনে নিয়ে নেন।
যেমন অর্জুনের জয় পরাজয়, সুখ দুঃখ, সৌভাগ্য সব কিছুর দায়িত্ব তিনি নিয়েছিলেন। বন্ধুরা, পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মনুষ্যকে বললেন, যার ত্যাগ নেই ভক্তি নেই, এই শিক্ষার আকাঙ্ক্ষাই নেই এবং যে আমাকে অস্বীকার করে তাকে এই ধন অর্পণ করো না। তুমি অর্থাৎ যার ঈশ্বরের প্রতি ভক্তি নেই, যে শ্রীকৃষ্ণকে অস্বীকার করেন, সে কখনোই গীতার অমৃত সুধা পান করতে পারে না। অন্যদিকে যারা আমার ভক্তদের এই মূল্যবান ধনদান করবে, তারা সেবার মাধ্যমে নিশ্চিতভাবে আমার কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, গীতার এই অমৃত কথা আপনি আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের ও বন্ধু বান্ধব সর্বোপরি এই সমাজের সকল ব্যক্তির কাছে ছড়িয়ে দিন। আপনি যে কোনো উপায়ে গীতার বাণী মানুষকে পড়ার জন্য বা শোনার জন্য উদ্বুদ্ধ করুন, এতে আপনার আমার সবার মঙ্গল। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা এই গীতার অমৃত সুধা পান করে এবং অন্যকে পান করার সুযোগ করে দেয়, সেই সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে যায়। সম্পূর্ণ বিশ্বাসের সাথে যারা গীতার শিক্ষা গ্রহণ করে তারা স্বাধীনতা অর্জন করে। মৃত্যুর পরে যেখানে প্রকৃত গুণী মানুষ চাই সেখানেই বাস করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna.